এমনিতেই গত দুই তিন ধরে মনটা খুব বিষণ্ণ হয়ে আছে, তার উপর ঢাকার আজকের এই ঘটনাটা মনটা একদমই ভেঙে দিছে। আমি যখন প্রথম খবর পাই বিমান দুর্ঘটনার, তখন তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে গেছিলাম, তখনও হতাহতের কোনো খবর পাই নাই। বাট কিছুক্ষণ আগে যখন আবার নিউজে দেখলাম এখন পর্যন্ত হতাহতের সংখ্যা ছাড়িয়ে গেছে বিশ জনের অধিক, যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি, জানি না পরবর্তীতে সংখ্যা কততে গিয়ে দাঁড়ায়। ফুলের মতো ছোট ছোট বাচ্চা, অবুঝ শিশু, ফেরেশতার মতো বাচ্চাগুলো এইভাবে প্রাণ দিতে হলে এটা আসলে মেনে নেওয়ার মতো না, এই দৃশ্য আসলে সহ্য করার মতো না। দুঃখজনক খুবই, এটা হতাশাজনক। যাদের ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, যে সমস্ত গার্ডিয়ানগুলো প্রতিদিন বাচ্চাগুলোকে টেক কেয়ার করে, প্রোটেক্ট করে স্কুলে নিয়ে যান, যখন ভ্যান গাড়িতে করে, রিক্সায় করে, সাইকেলে করে হেঁটে রাস্তা পার হন, প্রত্যেকটা গার্ডিয়ান বাচ্চাগুলোকে কতটা সাবধানে, সতর্কতার সাথে, যত্নের সাথে তাদেরকে স্কুলে আনা নেওয়া করেন। সেখানে স্কুলের ভিতরে যেখানে বাচ্চারা নিরাপদ থাকবে, সেখানে এমন একটা দুর্ঘটনা, এটা মানে কিছু বলার নেই। জানি না নিহতের সংখ্যা কতদূর পর্যন্ত যাবে। যারা ইতিমধ্যে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, যারা দগ্ধ হয়েছেন, আমরা সমগ্র দেশবাসী মিলে এবং দেশের বাইরে যারা আছি সবাই নামাজ পড়ে খাস দিলে দোয়া করব যেন এই বাচ্চাগুলো, এই ছোট ছোট ফুলগুলো খুব দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে। শুনেছি তাদের প্রচুর রক্তের প্রয়োজন, আপনারা কাছাকাছি যারা আছেন যথাসম্ভব তাদেরকে সাপোর্ট দেন। যে সমস্ত ফ্যামিলিতে ঘটনাগুলো ঘটেছে তাদের পাশাপাশি যে ফ্যামিলিগুলো আছেন, তাদের প্রতিবেশী আছেন, বিনীতভাবে তাদেরকে বলবো তাদেরকে মানসিকভাবে একটু সাপোর্ট করেন, অন্যান্যভাবে যতটুকু সম্ভব হয় তাদেরকে হেল্প করেন।